পাইকগাছা 16 দলীয় টুর্নামেন্টে যশোরের সেই বিখ্যাত প্লেয়ার তুহিন, খেলাটা আপনারা দেখতে থাকুন।
দুইটি টুর্নামেন্টে বেনাপোলের সেই ভাইরাল তুহিন অসাধারণ খেলা করেও ফিনিশ করতে পারল না। আপনারা দুইটি টুর্নামেন্টের খেলা দেখুন এবং বলবেন, কমেন্টে লিখে যাবেন যে কোন কারণে কিসের জন্যে সে ফিনিশিং করতে পারলো না, অবশ্যই কমেন্ট বক্সে লিখে যাবেন।
চাবি দিয়ে দুইটা কালো গুটি ডিসপ্লেস করার চেষ্টা করলেন এবং দুইটা সাদা গুটি কিন্তু ওয়ান শটে দুইটা সাদা গুটি পকেট, আবারও কিন্তু দুইটা খেলার চেষ্টা।
একটা হচ্ছে, এটা হলো পাইকগাছার টুর্নামেন্ট, অসাধারণ পারফরমেন্স দেখানোর পরও কিন্তু সে কিন্তু ফিনিশিং করতে পারলো না।
ও দারুণ শট ভাইয়া, দারুণ খেলা করে যাচ্ছে যশোরের সেই ভাইরাল প্লেয়ার তুহিন।
কোন জায়গায় সে ভুল করেছে অবশ্যই আপনারা কমেন্টে বলবেন।
আবারও চাবি শট, যশোরের ভাইরাল প্লেয়ার তুহিন, সে কিন্তু অনেক ঠান্ডা মাথার একজন প্লেয়ার, সে কিন্তু উঠে বেছে খেলা করতে বেশি পছন্দ করে।
এবং উপশহর নিউ মার্কেট সারথি টেক্সটাইল মিলে যে 32 দলীয় টুর্নামেন্টে, সেই টুর্নামেন্টেও কিন্তু সে একটা অসাধারণ খেলা দেখাইছে।
No risk no game,
সেও কিন্তু অনেক ভালো খেলেছে, কোন কারণে সে ফিনিশ করতে পারলো না সেটাও আপনারা অবশ্যই কমেন্টে জানাবেন।
risk কম নেয় গেম কম খায়। এই সেই প্লেয়ার তুহিন, আপনারা দেখুন
এই জায়গা কিন্তু দুইটা টুর্নামেন্টের খেলা কিন্তু আমি দিয়েছি, যার কারণে খেলাটা খুব ভালো হয়েছে।
টাচ খেলার চেষ্টা এবং রেডটাকে হাতে নিয়ে পারলেন না, সঠিক মারটা হয়নি।
আর কোন কারণে সে কিন্তু ফিনিশ করতে পারলো না এটা আপনারা অবশ্যই একটু কমেন্টে জানাবেন।
আবারও কিন্তু কাটিং খেলার চেষ্টা। ওয়াও, দারুণ শট দেখালো, দুইটা গুটি কিন্তু একবারে পকেট, আবার কিন্তু মিডিলে উঠে দিয়েছে, চান্স আছে কিন্তু, দেখা যাক।
ধন্যবাদ।
আবারও কিন্তু সাদা খেলে রেডটাকে নেওয়ার চেষ্টা, পারফেক্ট একটি শট দিলেন, দারুণ খেলা করে যাচ্ছে যশোরের ভাইরাল প্লেয়ার তুহিন। সে কিন্তু অনেক ভালো পারফরমেন্স দেখালেন যশোরের পক্ষ হয়ে পাইকগাছার বিপক্ষে খেলা করে, অসাধারণ। আরেকটি শট খেলার চেষ্টা, ওয়াও মিস।
সাব্বাস, ভালো করে খেয়াল, একদম ভিডিও করলে জানি পুরো মুইতে দিস না জানি। কালো দুটো নে, কালো দুটো নে। অবাইট খেল চাবিয়ে গেছে তো। নে, এডি নে, এডি নে। হ্যাঁ, সুন্দর ক্লিয়ার করতে হবে কিন্তু। সাব্বাস, এ লাইকটা নিতে পারলি না সাগর কাকা রে।